এই ভন্ড বাবার ভন্ড ভিউয়ার্স, এই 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 এই। তো কি অবস্থা ভন্ড বাবার ভন্ড ভিউয়ার্স গণ গো? আশা করি রমাদান মাসে তোমরা সবাই ভালোই আছো গো। আর কে কয়টা রোজা রাখছো গো সবাই কমেন্ট করে জানাই দিও গো। আর তোমার আইডি লেভেলটা কত এটাও কিন্তু কমেন্ট কইরা দিও গো। তো যাক, প্রথম রাউন্ড স্টার্ট দিয়ে দিলাম আমরা। প্রথম রাউন্ড স্টার্ট দিতে দিতে গো দেখি সবাই আমার সাইরা থুয়া সই লাগেছে গো। এই রমজান মাসে যেই গরম পড়ছে গো, আমার কলিজা খানা পুরা সরকার হয়ে যাইতেছে গো ভাই, আসলে অনেক গরম। তো যাই হোক, গেমের মধ্যে চলে যাওয়া যাক। তো এইখানে আমার টিমমেট একটা ডাউন রিভাইভ দিয়ে কা এনিমি বডি ড্যামেজ কা, বডি ড্যামেজ খা এবারে ডাউন করে দিতে গেছিলাম গো, কিন্তু পারলাম না গো। সো আমি আমার টিমমেটের রিভাইভ দিয়ে দিছি গো। এখন আমি ব্রেন খাটায় নিচের দিকে যাইতেছিলাম গো। নিচের দিকে যেয়ে দেখি যে খা খা বডি ড্যামেজ খা, ওরে ভাই একটা হেড লাগে পড়ে গেছে গো। এখন বাকি থাকে একটা এনিমি গো। ওই এনিমিটারে খুঁজা খুঁজা গো আমার টিমমেট একটা অলরেডি ডাউন করে ফেলছে গো। খা খা এনিমি বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ খা, লাগে না গো। তো খা খা ভাই, ওরে ভাই লাগে না ভাই বডি ড্যামেজ ভাই, বুঝছো নি? তো যাক, এখানে করে ফিনিশিং করে দিলাম গো। ফিনিশিং করে দিয়ে আমি আর একটা এনিমিকে খুঁজতে লাগলাম গো। খুঁজতে খুঁজতে গো আমার বুকের, সরি ভাই, আমার জুতাটা ক্ষয় কইরা ফেললাম গো। তো ওইদিকে ফারি খা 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 বডি ড্যামেজ খা, ওই বডি ড্যামেজ দিতে দিতে গো মেডি কইরা ফেললো গো। তো আমাকে ভাই দেখছুনি ভাই কেমনে মারতে যায়, কি খারাপ, খা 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 বডি ড্যামেজ খা, তুই বডি ড্যামেজ খা। ও ভাই আমার ডাউন করছে ভাই, ওর বডি ড্যামেজ দিতে দিতে ভাই আমার ডাউন করে ফেলছে। তার মানে ভাই ও অনেক ভালোই খেলতেছে গো। না না না, ভালো খেললে কোনো লাভ হইব না গো। দে পাপির দল আমাকে রিভাইভটা দে। রিভাইভটা পাওয়ার পরে গো আমি খুশিতে নাচতে লাগলাম গো। দেখছো ভাই আমরা তিনটা ভাই আমাদেরকেও কি ঘোরান ঘোরাচ্ছে তাহলে বুঝো। তো এখানে আমি একটা মেডি খাইতে খাই নিলাম গো। খা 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 খা, আমার হাতে বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ খাওয়ার পরে ডাউন করে দিলাম গো। ওরে যাক ভাই, অবশেষে মনে করো সাকসেসফুল হইতে পারছি যে ওরে হচ্ছে যে অনেক জোরাজোরির পরে ভাই দেখছো নি ম্যাচ রাউন্ডটা শেষ হয়েছে। তো এইদিকে আমি বুকের পাটা বুকের পাটা বইলা বইলা সামনের দিকে যাইতেছিলাম গো। সামনের দিকে যাই এনিমিকে ফায়ারিং মেরে দিতে যাবো গো, এটা কিন্তু না না ফায়ারিং লাগে না গো। তো এইখানে আমি সামনের দিকে দেখি গো, ওই যে একটা দেখা যায় গো, কা কা খা তোরা বডি ড্যামেজ কা। ওরা আবার কি মাকড়সার জাল চায়রা দিল গো। মাকড়সার জাল এসে আমার আটকায়া ধরলো গো, কিন্তু আমি ডাউন হইয়া গেলাম গো। এই পাপিস্টর দল তোরা কই ভাই, দেখছুনি ভাই কেমনে কি মারতিছে ভাই, ডেজার্ট ইগল দে ভাই আমার মায়েরা দিছে। খা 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 আমার, ওরে ভাই ডাউন করছে ভাই, ধন্যবাদ। খা আমার টিমমেটদের হাতে বডি ড্যামেজটা খায় আনে, বডি ড্যামেজটি খায় তোরা গো।
খা ভাই, মার মার আজকে একদম মুড়ে দা, এটাও ডাউন, কোনো কথা হবে না গো। আজকে আমাদের মনে করো বন্দুকের সামনে কোনো এনিমি টিকতেই পারবে না। অলরেডি একটা ডাউন ভাই, এই কি করে ভাই দেখছুনি ভাই, রিভাইভ দেয় কেমনে? তো যাক, ওরে রিভাইভটা দে, মারে মারা খা, এই যে খা মারা খা, ধন্যবাদ। আমি জানতাম ভাই ও মারা খাইবো। দেখছো নি ভাই কি খেলা দিচ্ছে ভাই। যাই হোক, মনে করো যে যেই ম্যাচ আমি না থাক মানে বাইচা থাকবো না ভাই, এই ম্যাচে তো একটু হবেই ভাই, বুঝছো নি, বুম। তো এই এনিমি এদেরকে তুই ফিনিশিং কইরা দে গো, ফিনিশিং করে দে, তোর পিছন দিকে সামনের দিকে যাও, সামনের দিকে যাও, যখন এনিমির ফায়ারিং মেরে দাও গো। এই ভাই এটা কি খেলতেছে ভাই, আমি তো কিছুই বুঝতেছি না গো ভাই, না পারছি কিছু বলতে, না পারছি কিছু সইতে ভাই, কোন দিক দিয়ে আসে ভাই, কোন দিক দিয়ে কিন্তু ভাই এখানে আসার কি কাম ছিল তোমার আমার? আর এটা কও, এই যে যাও সামনে যে মারা ডাকাও, এই যে ঠিক আছে মাকুর সাথে পেঁচায় এখন দেবো মাইরে যাও, খা ফায়ার দাও, ফায়ার ভাই দেখ শুনি ভাই, আরে ভাই ডেজার্ট দিয়ে মারি দিছে ভাই, কেমন সম্ভব? তো যাই হোক, এখানে ওয়ান ওরা দিচ্ছে একবার, আমরা দিচ্ছি একবার। তো তারপর আমরা পরের ম্যাচে আমরা চলে আইলাম গো ভাই। দেখছো নি ভাই সব ডি ভাই, আসলে ম্যাচের মধ্যে একটা ভুল হয় কখন, যখন তিনজনই মনে করে যে পুশ দিয়ে খেলে, একজন ফাইটে যায়, তখন মনে করে যে খেলা হয় না। এটা প্রতিটা ক্ষেত্রে। এরা দেখো তিনটে, আমরা মনে করি তিনজনই ভাই পোষার করে গেছি ভাই, একদম যে একটু সার্ভাইভ করে খেলবো যাতে ম্যাচটা বয়া করা পসিবল। তো এইদিকে আমি সামনের দিকে নেমে দেখে ফায়ারিং দিতেছিলাম গো, ফায়ারিং দিতে দিতে ফায়ারিং লাগে না গো, খালি বডি ড্যামেজ লাগে। এদিক দিয়ে আমাকে গো দেখি একটা এনিমি ডাউন কইরা দিছে গো। তো এই এনিমি তুই আমাকে ডাউন কেন করলি গো, তোর কি মনে একটু মায়া দয়া হইলো না গো? তো ভাই আমার হেডশট দিয়ে ডাউন করে দিছে। এই বডি বাবা তো বডি ড্যামেজ ছাড়া লাগে না, তোর কিভাবে বডি বাবার উপরে হেডশটটা লাগে আমি এটাই তো বুঝি না গো ভাই। আমার এসকেএস দিয়ে ভাই ডাউন করে দিছে ভাই। আগে এর একটা ম্যাচে এসকেএস আমি অনেক একটা প্রবলেমে পড়ছিলাম, বাট এবারও সেম একটা প্রবলেমে পড়ে গেছি যে এসকেএস এর। যাই হোক, কোনো ব্যাপার না। এদিকে আমরা দুইজন ভাই তিনজন শেষ আছে একা ভাই, কি করবে ভাই, একদম পোষা মানে মেডি করো জায়গায় দাঁড়া ভাই, দেখছো নি ভাই মেডিও করে দৌড়ায় না ভাই, কোন ধরনের মানে কি বলবো। যাই হোক কোনো ব্যাপার না, এটাও গেছে। তো ভাই ভয়েসটা যেমন করে দিব ভাই, বিশ্বাস করে একদম মুড মাইন্ড একদম ভাই নষ্ট হয়ে গেছে ভাই, মনে করো একদম মানে কি মুড মাইন্ড পুরোটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এখানে আবার এনিমিকে মারার জন্য আমরা পরের রাউন্ডে চলে এলাম গো। আমি একটু টেকনিক খাটায় ঘুরে যাইতেছিলাম গো, ঘুরে যায় যে কি বোধে না পড়লাম গো ভাই। দেখছুনি ভাই একটা শেষ ভাই, আগে থেকে একটা শেষ, ওরে এম পরে অন্দানা কি দিয়ে ডাউন করে দিছে। তো এইদিকে আমি সামনের দিকে যাইতেছিলাম গো, সামনের দিকে যাইতে যাইতে দেখি গো এইখান থেকে সব এনিমি গুলো চইলা গেছে গো। তো আমি সামনের দিকে যাবো গো, সামনের দিকে যাই গো এনিমির ফায়ারিং দিয়ে দিলাম গো, কা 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 এনিমি বডি ড্যামেজ কা, বডি ড্যামেজ ডাউন হইলো না গো। এনিমি একটা গ্লো ফেলাই দিল গো। আমি সামনের দিকে যে গ্লোটা ফাটানোর চেষ্টা করলাম গো, এখন থেকে আমার ডান সাইড থেকে আমার এনিমি ফায়ারিং দিতেছে গো। আমি একটা গ্লো ফেলাই দিলাম গো, আমি বুঝতেছি না গো কোন দিক দিয়ে মারতেছিল গো। পরে আমি যখন এই সামনের দিকে যাবো গো, এখানে একটা মেডিকেট করতে যাবো গো, তো এনিমিটা আমার উপরে একটা, ওই দেখো ভাই সামনে একটা পিছে একটা, আমি তো বুঝতেই পারলাম যে পিছনটা চলে আসবে, খা আমার বডি ড্যামেজ দিয়ে আমাকে ডাউন করে দিছে গো।
যাক ভাই কোনো ব্যাপার না, কপালে যদি না থাকে ভাই মনে করে যে এইভাবে ফিনিশিং হইতে হয়। তো আসলে আমাকে ভাই তুমি একার কি হবে ডাউন করছো একটা, তোমার মুখে পিছন থেকে একটা দিবা লাগছে ওই যে, আর তুমি সামনের দিকে খাও ভাই খাও। দেখছো নি ভাই, দেখছো শেষ ভাই, কোনো কথা নাই ভাই। তো যাই হোক এখানে ভাই দেখছো নি ভাই পুরো 3 রাউন্ড ভাই জিতে গেছে ভাই, আসে লাস্ট রাউন্ড। তো লাস্ট রাউন্ডে ভাই আশা করি যে আমরা জিততে পারবো না, কারণ আমার মনোবল শক্তি ভাই একদম হারাই ফেলছি ভাই, একদম হারাই ফেলছি ভাই। ভাই আমি বলি ভাই ভয়েসটা যে ভাই দিচ্ছি ভাই খুব কষ্টে ভাই মনে করো গেছে। তো কেন কষ্টে ভয়েসটা দিছি কোনো একদিন ভিডিওতে সবাইকে বলবো। তো ভিডিওতে যদি তোমরা লাইক না করে থাকো ভাই ভিডিওতে একটা লাইক করে দিও, আর কিচ্ছু চাই না তোমাদের কাছে। এই এনিমি খা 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 বডি ড্যামেজ খা, বডি ড্যামেজ দিতে দিতে গো আমার এনিমিটা ডাউন করে দিছে গো। দেখছুনি ভাই অলরেডি আমাদের দুটা শেষ, আর একটা ভাই তিনটা শেষ ভাই আছে একটা ভাই, দেখছুনি ভাই তাহলে কেমনে কি ভাই। তো এখন ভাই ও কি করব ভাই, এনিমি মার আমারে মার, আমার পাশা মুসা একদম লাল করে দে ভাই মাইরে। তো এনিমি আমার পাশা পাশা লাল করে দিছে ভাই। আর এই সেই যে কি বলবো আর বকা দিতে ইচ্ছা করতেছে, থাক ভাই রমজান মাস বকা দিলাম না, বলদ কোথাকার। অল টাইম ভাই সার্ভাইভ করে খেলতে যাই খেলতে যাই মনে করে যে মার খাইছে মানে ভাই পলাইতে কি লাভ ভাই, সামনে যায় এনিমি মেরেছে তোর পাশা মাসা লাল করে দিক ভাই, তুই বের হয়ে যা ভাই, খা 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 খা, জোনে যাই মর যা, ঠিক আছে ভাই I like it. জোনে যাই কি যাক তাও ঠিক আছে সমস্যা নাই। এই ভিডিওটা এই পর্যন্তই ভাই, আর কি কমু কিছু বলার নেই।